আজ নবম শ্রেণীর গণিত একটা ঘোষ ও চক্রবর্তী প্রকাশনীর একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। অনেকেই কিন্তু কমেন্টে তোমার ঘোষ ও চক্রবর্তীর প্রশ্নপত্র চেয়েছে, তাই তোমাদের কাছে ঘোষ ও চক্রবর্তীর প্রশ্নপত্র দিচ্ছি। এর আগেও কিন্তু একাধিক স্কুলের প্রশ্নপত্র বা বিভিন্ন ধরনের সংস্থা অলরেডি দেওয়া আছে, যারা এখনও দেখোনি প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এছাড়াও কিন্তু বিভিন্ন সংস্থা দ্বারা প্রচারিত প্রশ্নপত্রগুলো কিন্তু তোমরা পরবর্তীতে পেয়ে যাবে। এটা কিন্তু তোমাদের একটা most most important question paper Ghosh ও চক্রবর্তীর, আর এটা কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটে অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর অঙ্কগুলো তোমরা ভালো করে স্ক্রিনশট দাও, এগুলো দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এইটাই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় একাধিক স্কুলে আসতে চলেছে। এছাড়াও বিভিন্ন প্রশ্নপত্র এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর এই প্রশ্নগুলো সেই জন্য তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। দুয়ের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, এখানে 2 নম্বরে 13টি। তারপরে তোমরা যে প্রশ্নগুলো এগুলো ভালো করে দেখবে, এগুলো প্র্যাকটিস করবে আর তারপরে পরীক্ষা দিতে যাবে, নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা আসবে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এগুলো বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক পেয়ে যাবে। তিনের দাগ, এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। 4 নম্বরে তোমরা প্রশ্নগুলো দেখো। চারের দাগ আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, এখান থেকেও 3 নম্বর। পাঁচের দাগ উৎপাদকের বিশ্লেষণ করতে হবে, 3 নম্বর একটি। ছয়ের দাগ সমাধান করতে হবে একটি, এখান থেকেও 3 নম্বর। সাতের দাগ লেখচিত্রের সাহায্যে সমাধান করতে হবে, এখানেও একটি। তারপরে আটের দাগ আছে সমীকরণ গঠন করতে হবে। নয়ের দাগ আছে যে কোনো একটি প্রশ্নের উত্তর 3 নম্বরে। দশের দাগ তোমরা প্রশ্নগুলো দেখো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক তোমাদের স্কুলে আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর এই প্রশ্নপত্রটি তোমরা প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু ভিডিও আমি দিতে উৎসাহিত হব না। আর অবশ্যই শেষে একটা লাইক করে দেবে। এরকম ধরনের ভিডিও নিয়ে আরও পরবর্তীতে তোমাদের সামনে হাজির হব, তাই তোমরা সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর সবাইকে অভিনন্দন জানিয়ে ভিডিওটি শেষ করছি।